আজকে আওয়ামী লীগ এই সাহস যে করলো, এই দোসররা যে এই সাহস করলো, এই যে ষড়যন্ত্র করে বিভিন্ন অডিও রেকর্ড আমরা শুনতে পাচ্ছি, তারা জুলাইয়ের হিরোদের টার্গেট কিলিং করার যে পরিকল্পনা করার সাহস করলো, এই সাহস করতে পারছে এইসব সুশীল সুশীল আওয়ামী ফ্যাসিস্ট সিম্প্যাথাইজারদের কারণে। আমরা পরবর্তীতে ওই ভাড়াটিয়া গুলি করা খুনিকে দায়ী করব না, দায়ী করব তাদের পক্ষে যারা বয়ান নির্মাণ করছে, যারা সিভিল সোসাইটির নামে টকশোতে গিয়ে তাদেরকে লেজিটিমেসি দিচ্ছে তাদেরকে। বাংলাদেশে ফ্যাসিবাদী ব্যবস্থা এখনো রয়ে গেছে বন্ধুগণ। সিভিল সোসাইটির নামে, পত্রিকার নামে, মিডিয়ার নামে আওয়ামী লীগের উচ্ছিষ্টভোগীরা এখনো রয়ে গেছে। তাদের থেকে সাহস পেয়েই বারবার আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করে। আমরা বলতে চাই, যতদিন একজন জুলাই যোদ্ধার, একজন 24-এর সৈনিকের এক ফোঁটা রক্ত পর্যন্ত বাকি থাকবে, ততদিন পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগ কোন রূপে ফিরতে পারবে না। শুধু হাদিকে না, আমাকে সহ যদি বাংলাদেশের জুলাই গণঅভ্যুত্থানের সকল নেতৃত্বকে নিশ্চিহ্ন করে দেওয়া হয়, আমরা 24-এ 6 বছরের শিশু থেকে শুরু করে সম্পূর্ণ তরুণ প্রজন্মকে এমন একটি উদ্বেলতার ভিতর দিয়ে তারা গিয়েছে, এমন একটি আন্দোলনের ভিতর দিয়ে তারা গিয়েছে, তারা প্রত্যেকে হাদি, আসিফ, আসিফে পরিণত হবে।